আপনি কি কখনো ভেবেছেন, যদি মানুষের মৃত্যু না হতো মানুষ কি চিরজীবী হতে পারবে? আজকের MindBlast BD এর পর্বে জানুন অমরতার খোঁজে বিজ্ঞানের অবাক করা কিছু দিক। বিজ্ঞান কি বলে অমরতা নিয়ে? আজকের বিজ্ঞানীরা জিন, DNA দিয়ে এমনভাবে গবেষণা করেছেন যাতে মানুষের বার্ধক্য প্রক্রিয়া থামানো যায়। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন আগামী 50 থেকে 100 বছরের মধ্যে মানুষ অমর হওয়ার পথে অনেকটা এগিয়ে যাবে। পৃথিবীতে এমন প্রাণী আছে যারা প্রায় অমর। হ্যাঁ, যেমন টুরিস্টোপিস ডোহনি নামের এই প্রাণী জেলিফিশ আছে, যেটি বার্ধক্য রিভার্স করে বারবার নিজের জীবনযন্ত্র পুনরায় শুরু করতে পারে। এটিকে বলা হয়। প্রযুক্তির সাহায্যে কি মানুষ বাঁচতে পারবে অনেক বছর? আজকাল আর্টিফিশিয়াল অর্গান, জিন থেরাপি এসব প্রযুক্তি দিয়ে শরীরে রোগ দূর করা সম্ভব হচ্ছে। ভবিষ্যতে এমন প্রযুক্তি আসবে যা মানুষের শারীরিক বারবার রিপেয়ার করে সারা চিরজীবন ধরে রাখতে পারবে। মনকে ট্রান্সফার করার চেষ্টা। পৃথিবীর সাহসী ধারণা হলো মানুষের মস্তিষ্ক বা চিন্তাধারা কম্পিউটারে আপলোড করা রাখা, এর নাম মাইন্ড আপলোডিং। তাহলে শরীর না থাকলেও মানুষ ডিজিটালি বেঁচে থাকবে। আপনার অমর হওয়া কি ভালো না খারাপ? আপনি কি বেঁচে থাকতে চান হাজার বছর? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।